সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চলে এসেছি শহীদ আবু সাঈদের বাড়িতে। এসেই দেখতে পাই যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার শহীদ আবু সাঈদের বাড়িতে এসেছেন। কেন এসেছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এসে আমি নিজেও অবাক হয়ে যাই। দর্শক মণ্ডলী, হয়তোবা আপনারাও অবাক হয়ে গেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আসলে কি কারণে পুলিশ এসেছেন শহীদ আবু সাঈদের বাড়িতে সে বিষয়ে বিস্তর আলোচনা হবে এবং দেখব আমরা। পুলিশ কমিশনার প্রথমে শহীদ আবু সাঈদের বড় ভাইয়ের সঙ্গে কথা বলছেন এবং পাশেই আছেন শহীদ আবু সাঈদের বাবা। ঠিক শহীদ আবু সাঈদের সমাধির পাশেই তারা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করছেন। পুলিশ কমিশনার আব্দুল মজিদ শহীদ আবু সাঈদের ভাই এবং বাবার সঙ্গে কথা বলার পর বাড়ির ভিতরে যাবেন এবং শহীদ আবু সাঈদের মায়ের সঙ্গেও কথা বলবেন। সেটা আমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবো এবং দেখতে পারবো।
দর্শক মণ্ডলী, আমরা এখন দেখতে পাচ্ছি পুলিশ কমিশনার আব্দুল মজিদ, ঠিক বাম পাশে শহীদ আবু সাঈদের দুই ভাই এবং ডান পাশে শহীদ আবু সাঈদের বাবা দাঁড়িয়ে আছেন, তাদের সঙ্গে কথা বলছেন। দর্শক মণ্ডলী, পরবর্তীতে অবশ্য আমি জানতে পেরেছি যে metropolitan police commissioner Abdul Majid তিনি এসেছেন শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে এবং তার পরিবারের সঙ্গে দেখা করতে, তাদের সঙ্গে মত বিনিময় করতে এবং তাদের খোঁজখবর নিতে।
এদের মৃত্যু এবং এই পরিবর্তন সূচিত না হলে আমিও ডিআইজি হতাম না। মানে ওই যে পরিবর্তনের সূচনা করছে, দেশে অনেক কিছু পরিবর্তন হচ্ছে এখন। যারা প্রমোশন বঞ্চনার শিকার ছিল তারা প্রমোশন পাচ্ছে। মানে মানুষ আমার বাড়ি আমাদের এই অঞ্চলের মানুষ সহজে কাউকে মুক্তি করে না। আবার যখন মনে করে যে এটা অন্যায়, তখন তো মুরব্বী আজকে আর সময় নেব না, আপনি সোনামুখী ঘরেতে আপনি কথা বলবেন।
অতঃপর পুলিশ কমিশনার তার পরিবারের সঙ্গে কথা বলার পর শহীদ আবু সাঈদের বাবা মা এবং তার ভাইদের সঙ্গে কথা বলার পর, মত বিনিময় করার পর তার সমাধির কাছে চলে আসেন এবং সেখানে জিয়ারত করেন, হাত তোলেন এবং দোয়া করেন।
আল্লাহ, রহিম পরওয়ারদিগার, এক বীরের কবরের পাশে আমরা দাঁড়িয়ে আছি, আমরা উঁচু করে দাঁড়িয়েছি। আল্লাহ, এই বীরের কবর জিয়ারত করতে এসেছি আমরা। আবু সাঈদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়েছে। আল্লাহ, তুমি তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তার এই ত্যাগ, আত্মত্যাগ এটা যেন জাতি সারা জীবন মনে রাখে, সে তৌফিক আল্লাহ দাও। আল্লাহ, যারা এই কাজ করে এই কাজ করতে সাহস না পায়, তৌফিক দাও আল্লাহ। আল্লাহ রহমান রহিম পরওয়ারদিগার, তোমার কাছে দোয়া করি, তোমার কাছে হাত তুলে কামনা করি, এই পরিবারকে তুমি এই কষ্ট সহ্য করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, এই পরিবার না শুধু সারা বাংলাদেশের ঘরে ঘরে যেন এরকম আবু সাঈদ আরো জন্ম দেয় আল্লাহ। সমস্ত অন্যায় যেন বিলীন হয়ে যায়, বাংলা যেন সুন্দর একটি বাংলা হয়, বৈষম্যহীন একটা সমাজ গড়তে পারবো আল্লাহ। আমরা যারা এসেছি, আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের বাবা মাকে মাফ করে দাও যারা কবরবাসী হয়েছে আল্লাহ, যারা এই জগতে আছে আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ পরিশেষে এই ফরিয়াদ করি তোমার কাছে আল্লাহ, এদেশে যে সরকার, যে অন্যায়ের বিরুদ্ধে যে সরকার দাঁড়িয়ে, আল্লাহ তাকে মাফ করে দিয়ে তাকে তুমি বেহেশতে জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। আল্লাহ আমরা যা আর এই পরিবার।
যাই হোক বন্ধুরা, শহীদ আবু সাঈদের বাবা মা এবং তার পরিবারের সঙ্গে দেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি এইভাবেই দেখা করতে আসেন। অতঃপর পুলিশ কমিশনার সাহেব চলে যান তাদের সঙ্গে দেখা করার পর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমার এটা কোনো নিউজ চ্যানেল না, আমি ব্লগ ভিডিও করে থাকি। তো আমার এলাকায় শহীদ আবু সাঈদ যেহেতু, সেই জন্যই আমি আবু সাঈদের আপডেট আপনাদেরকে দেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।